বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর।
Hi, good morning friends, welcome back to our channel. আজ আমি চলে এসেছি হচ্ছে হালতুতে। হালতুতে আজকে আমি যেতে চলেছি হচ্ছে, হ্যাঁ তোমরা ঠিকই দেখেছো যে থাম্বনেল থেকে বুঝে গেছো, আজ আমি চলে এসেছি ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে। ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে মা দুর্গার প্রতিমা কতদূর পর্যন্ত হয়েছে, মা দুর্গার রং, মা দুর্গার চক্ষু দান, চক্ষু যা যা হবার কতদূর পর্যন্ত হয়েছে সেগুলি আজকে তোমার সামনে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা আজকে আমার ভিডিওটা স্কিপ না করে পুরোপুরিভাবে দেখো যে আজকে আমি তোমাদের কি দেখাতে চলেছি। তো চলো এখানে আর বেশি সময় নষ্ট না করে আমরা আজকে চল যেতে চলেছি হচ্ছে ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে। তো চলো ঝন্টু রুদ্রপালের স্টুডিও রুদ্রপালের স্টুডিওতে ঢোকার ঠিক মুখেই দেখতে পাচ্ছি যে এক দাদা রং করছে এখানে। এখানে রঙের কাজ হচ্ছে। গণেশকে রং করছো? হ্যাঁ। এত রোদ্দুরের তাপ, দেখো ছাতা ইউজ করছো তাই তো? হ্যাঁ, দেখো ছাতা নিয়ে এত রোদ্দুরের তাপ। তো এখানে গণেশকে রং করা হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছি বাইরে ঝন্টু রুদ্রপালের ঠিক ঢোকার আগেই, মুখেই ঢোকার আগে দেখতে পাচ্ছি যে মা দুর্গার রঙের কাজ শুরু হয়ে গেছে জোর কদমে। আর এখানে দেখতে পাচ্ছ দাদা এখানে রং করছে গণেশের। তো এই প্রতিমাটি এখন শুনতে পারলাম যে এই প্রতিমাটি যেতে চলেছে হচ্ছে গুজরাটে। তো দেখো মানে সকালের দিকে আমি এসেছি, সকালের দিকে দেখাচ্ছি তোমাদের। তো এই প্রতিমাটি আজকে যেতে চলেছে হচ্ছে গুজরাটের পথে। আচ্ছা, এটা কখন যাবে গুজরাটের পথে? এটা কি গুজরাটে যাচ্ছে?
রাত্রে রাত্রের দিকে যাবেন।
ও আচ্ছা আচ্ছা, রাতের দিকে যাবে। এটা পুরো প্যাকিং হবে তো? বাহ, এই প্রতিমাটি যাবে হচ্ছে গুজরাটে। তো রাতেই আজকে প্যাকিং হবে, তারপরে যাবে। দেখো তোমরা, খুব সুন্দর লাগছে মাকে দেখতে। তো ঢুকে পড়লাম ঝন্টুদার স্টুডিওতে।
পাচ্ছি ডান দিকে
মায়ের চক্ষুদান হয়ে গেছে। ডান দিক থেকে দেখতে গেলে দেখতে হবে এদিকে মায়ের চক্ষুদান হয়ে গেছে প্রতিমা, তারও দেখতে পাচ্ছি চক্ষুদান হয়ে গেছে।
পাচ্ছি আরেকটি বড়।
বিশাল বড় আকৃতির একটি দুর্গা প্রতিমা তোমাদের সামনে তুলে ধরছি।
এখানে দেখতে পাচ্ছি যে তোমার চক্ষুদানের কাজ চলছে মা দুর্গার। যেই মা দুর্গার চক্ষুদানের কাজ চলছে, ঝন্টুদা নিজেই মায়ের চক্ষুদানটা করছে। আস্তে আস্তে আমি ভেতরের দিকে ঢুকতে শুরু করলাম। এদিক থেকে দেখতে গেলে দেখতে পাচ্ছি যে এই মা দুর্গা প্রতিমারও চক্ষুদান সম্পূর্ণ হয়েছে। অসাধারণ লাগছে মায়ের মুখটা চক্ষুদান হওয়ার পরে। ঠিক তার উল্টো দিকে তোমাদের আরেকটি থিমের প্রতিমা দেখাতে চলেছি। যে বাদিক থেকে দেখতে যদি হয় তাহলে দেখতে পাচ্ছি যে গণেশ এবং মা লক্ষ্মী একসাথে আছে। তার নিচে হচ্ছে পেঁচা এবং গণেশের বাহন হচ্ছে ইঁদুর, পেঁচা হচ্ছে লক্ষ্মীর বাহন। এখানে দেখতে এবং পেঁচা একটি ফ্রেমের মধ্যেই আছে। ঠিক তার পরের মায়ের কাছে যেতে গিয়ে দেখতে পাচ্ছি যে নিচে হচ্ছে, নিচ থেকে দেখতে হলে মায়ের পাদুখানি দেখতে পাচ্ছি।
বাজলো তোমার আলোর বেণু।
আস্তে আস্তে আমি ভেতরের দিকে ঢুকতে থাকলাম এবং ভেতরের দিকে উঠে বেশ কিছু প্রতিমা তোমাদের দেখাতে চলেছি। বড় দুর্গা মানে বড় দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি, যার মাটির কাজ সম্পূর্ণ হয়ে গেছে, প্রাইমারও এখনও লাগেনি। এইসব প্রতিমাগুলো দেখতে পাচ্ছি। একটি বিশাল আকৃতির মা দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি, বিশাল হাইটের। এগুলোর কিন্তু এখনো পর্যন্ত রঙের কাজ আরম্ভ স্টার্টই হয়নি।
অপরদিকে তোমাদের আরেকটি মা দুর্গা প্রতিমা দেখাচ্ছি, বিশাল বড় আকৃতির, দেখো তোমরা।
ঠিক তার পাশে তোমাদের আরেকটি মা দুর্গা প্রতিমা দেখাচ্ছি, যার মুখমণ্ডলে রঙের ছোঁয়া লেগেছে। বিশাল বড় আকৃতি। আমি একটি অসুরকে দেখাচ্ছি তোমাদের। সিংহের মুখটা কি বড় দেখো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
তা এই ছিল হচ্ছে ঝন্টু রুদ্র পালের স্টুডিও দুর্গা প্রতিমার। যতদূর পর্যন্ত আজকে যা যা হয়েছে আমি ততদূর পর্যন্তই তোমাদের সামনে শেয়ার করলাম। কাজ চলছে, দীর্ঘ গতিতে কাজ চলছে, রং চলছে, চক্ষুদান হচ্ছে। ঝন্টুদা নিজে চক্ষুদান দিল, তোমাদের দেখালাম এই ভিডিও, তোমরা নিশ্চয়ই দেখেছো ঝন্টুদা চক্ষুদান দিলাম, চক্ষুদান দিয়েছে কীভাবে সেটা তোমাদের দেখালাম। তো সবাই সব কিছু কাজ করছে, একদিকে যেমন মাটির কাজ সম্পূর্ণ হচ্ছে, তার আর অপরদিকে রঙের কাজ এবং চক্ষুদানের কাজও সম্পূর্ণ হচ্ছে। যাই হোক, আমি আমার ভিডিওটা আর বেশি বড় করলাম না, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতো একটি লাইক, শেয়ার, কমেন্টস তো করবেই। আর যারা নতুন ভিউয়ার্স হচ্ছে তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
আর বেশি কিছু কথা না বলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি অন্য ভিডিও নিয়ে তোমাদের কাছে আসতে চলেছে। ততক্ষণ যেন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওর জন্য ওয়েট করে থেকো। Tata, bye.
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন।